শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার Sufala Lifestyle-এ অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি, ছাদে চলে এসেছি রেডি। তো দেখাচ্ছি, দেখো ফুলটা কি সুন্দর ফুটেছে, কালারটা একবার দেখো, দেখো কি সুন্দর। তো যাই হোক, এখন আমি এই কালারটা আরও বেশি সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দেখো হলুদের মধ্যে কত সুন্দর কালারটা, আর করিয়েছে অনেক ফুটবে। আর লঙ্কা গাছে লঙ্কা যে ধরেছে কি বলবো, দেখতে পাচ্ছ লঙ্কা। এর আগে অনেক লঙ্কা খেয়েছি, তো এবারও লঙ্কা অনেক আশা করি হবে। এই যে এখানেও গাছে অনেক গাছ আছে, আর ওই ফুল আসছে, এগুলা তো হবে। এখানে তিনটা গাছ আছে, আর এই গাছটা হচ্ছে না, খালি ফুল আসছে আর পড়ে যাচ্ছে, জানি না কেন। এটা তো মানে হচ্ছে না, বুঝতে পারছি না এই জন্য। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, সাজুগুজু করে নিচ্ছি, বাজারে যাব। আর একটা ভাস্তি দাঁড়িয়েছে, তো সবটাই তোমার দেখিয়ে দেবো। চলো আর দেরি করি না। ওয়েদারটা কত সুন্দর, আর বৃষ্টি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ চালে বোঝা যাচ্ছে একটু একটু বৃষ্টি পড়ছে। দেখতে পাচ্ছ এত জ্যাম লেগে গেছে, টোটোর লাইন লেগে গেছে, দেখতে পাচ্ছ। আমি টোটোর মধ্যে বসে আছি, আর ভাস্তি তো ওখানে দাঁড়িয়ে আছে, কীভাবে যাবো বুঝতে পারছি না। ওখানে চলে এসেছি, তো ওই যে ভাস্তি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ যে কাজ করবে, আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। বন্ধুরা, ভাস্তিকে দিয়ে এখন আমি যাচ্ছি রসুন উঠাবো। আর বৃষ্টি পড়ছে প্রচণ্ড, দেখতে পাচ্ছ ভিজেই গেলাম, দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি রসুনটা উঠিয়ে নেব। তো বন্ধুরা বাজার করে নিয়ে আসলাম বাড়িতে। তো এসে এখন সব বাজারগুলো নামিয়ে নেব। অনেকটা বেলা হয়ে গেছে। আর দেখো কতগুলো বাজার নিয়ে এসেছি। এই দেখতে হচ্ছে, এই একটা ব্যাগ নিয়ে যাইনি, দেখতে পেলে কোথায় গিয়েছিলাম, তো ওই জন্য ব্যাগটা নেওয়া হয়নি। এই যে একটা, আর এই যেখানে একটা, তিনটা। এই যে একটা সব বের করি, রান্না করবো। কী করবো রান্না দেখি, খেতে হচ্ছে নিচ্ছি এখন, বের করে নিচ্ছি। আর প্রতিদিন বাজার যেতে না ভালো লাগে না, কাছে কাছে বাজার, তাও আর কি ভালো লাগে না, কেননা ইচ্ছা করে না যে আবার বাজারে যাবো। এই জন্য একবারে নিয়ে আসছি, ফ্রিজে রাখবো। তো সবগুলো নামিয়ে নিচ্ছি।
কাঁচা লঙ্কা, লঙ্কাটা বেশি লাগে আমাদের আর কি। কে কে কেমন ঝাল খায় আমি জানি না, কিন্তু আমার লঙ্কা বেশি লাগে, আমি খুব ঝাল খাই। একটাতে হবে, আর একটা আনতে হবে। বাজারে সবজির যে দাম, হাত দেওয়া যায় না, প্রচণ্ড দাম, মানে অনেক দাম, এত দাম কি আর বলবো। এইটুকু রসুন 50 টাকা। আর দেখো আমি তিনটা টোপলা আর কি নিয়ে আসলাম বাজার করে। তো সবজির প্রচণ্ড দাম, এখানে কতগুলো টাকা বাজার, সবজি নিছি আমি 600 টাকা। এই যে ফুলকপি, ফুলকপির মাথাটা ছিঁড়ছে দোকানদার, বুঝতে পারিনি। না আনবে না, আনতে হবে। লাল লাল টমেটো, টমেটোর কি দাম! কয়েকদিন আগে এই টমেটো নিয়ে আসলাম আমি 250 গ্রাম 20 টাকা। আজকে দেখো কত দাম বেড়ে গেছে। আজকে 500 গ্রাম নিয়েছি 50 টাকা। বেগুনের কি দাম! পটল বেশি করে, এই বেগুনগুলো ভাজা খেতে খুব টেস্ট লাগে, এই জন্য বেশি করে নিয়ে এসেছি একবারে 1 কেজি, 1 কিলো বেগুন নিয়ে এসেছি। আর এখানে আলু, এখানে আছে ধনিয়া পাতা, সেন্ট দেশি ধনিয়া, টাটা শাক। তো মাছগুলো বের করি। তো মাছ নিয়ে আসছি তিন রকম, তো ঢেলে নিচ্ছি। এটা হলো ষাটি মাছ, ঢালছি, তারপর দেখাচ্ছি।
এমন মানে গিট পড়ছে, খোলা যাচ্ছে না। এটা হলো কাতল মাছের মাথা, দেখতে পাচ্ছ? এই যে কাতল মাছের মাথা, এটা ওজন আছে 2 কেজি, আগে 2 কিলো ওজন। আর এটা হচ্ছে ইলিশ মাছ। আর এখানে আছে ষাটি মাছ। এগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। আর দেখো কত বাজার এনেছি, দেখতে পাচ্ছ কত বাজার। মাছটা ধুয়ে নিয়ে আসলাম। দেখো কতগুলো মাছ, মাথাটা একবার দেখো কত বড়। এই তারপর ঘাটি এসে জল নিচ্ছি, সবজি কাটবো। আর এই ইলিশ মাছটা মাছ এটা রান্না করবো, আর এটা রান্না করবো, আর এটা ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো তার জন্য কৌটোর মধ্যে ভরিয়ে রাখলাম, ফ্রিজে যাবে। তো বাজারে গিয়েছিলাম কিন্তু ইয়ে পাইনি, কি বলে কুই ডোগা আর কি পাইনি বলতে কি নিয়ে ভুলে গেছি নিতে। তো আমি ভাবছি যে আমার ছাদে তো আছে, তো এখান থেকে দুটো কুই ডোগা কেটে নেব। ঘাস হচ্ছে, আর সেদিনকে ইয়ে করলাম আবার ঘাস হচ্ছে। কাটতে মন চায় না, কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এখান থেকে কাটি, বাবারে হবে না। আমার দেখো সবজি কাটা বাছা কমপ্লিট। এখন এই জায়গাটা পরিষ্কার করে নেবো। আর এদিকে দেখো রান্না এলোমেলো করে রেখেছি, রান্না বসিয়েছি, এই যে কড়াই বসিয়েছি। যখন রান্না করবো ঝটপট করে দুটো কড়াই বসাবো দুই পাশে, তো ঝটপট করে নিই, আর দেরি করা যাবে না। কি রান্না না করবো দেখতে পাবে। তো চলো রান্না ঝটপট। এদিকে বেগুন ভাজাটা করে নিচ্ছি, আর এখানে সবজিটা বসিয়েছি, তো সবজিটা হচ্ছে। বেগুন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। লাল লাল করে বেগুন ভাজা।
একে ভালোবাসা বলো, একে ভালোবাসা বন্ধুরা। কাজ করতে করতে আমি এখনো অনেক কাজ বাকি আছে। আমার এই এখনো বাসন মাজা হয়ে গেছে, বাসন গোছানো হয়ে গেছে। আমি বাসন মেজে নিলাম আর মেয়ে গুছিয়ে নিল। জামা কাপড় ধোয়া হয়নি এখনো, জামা কাপড় ধোবো। আর আজকে রোদ্দুর তো নেই, আমার বাইরে প্রচণ্ড হাওয়া বাতাস চলছে। এই যে বেগুন ভাজা, আমার মেয়ে খুব ভালোবাসে বেগুন ভাজা খেতে। মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে মাছের মাথাগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে এটা। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি মাছের ঝোল করার জন্য। এখন অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে নিচ্ছি। এদিকে দেখো মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজগুলো ভাজা করছি। এখন দিয়ে দেবো মশলাটা। এখানে আছে আদা, জিরা, কাঁচা লঙ্কা, রসুন। তো এখন আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব লবণ হলুদ দিয়ে। এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা ভেজে নিচ্ছি। তো এখন দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো আলুটা। এই আলুটা ভাজা করলাম, আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে একটু কষাবো। এখন জল দেবো সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ। এখন একটু ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো এখন একটুখানি দেখে নিই সেদ্ধটা তো হয়ে গেছে। আলু একদম গলে গেছে, দেখতে পাচ্ছ। এই যে এখানে দিয়ে দেবো 4 পিস টমেটো। আর একটুখানি কষিয়ে নেবো, তারপরে ঝোলের ঝোল দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দেবো। আর ঝোলের জাল উঠে গেছে। ঝোল বলতে একটু ঝোল রাখতে হবে, ডাল তো বানিয়ে নিয়ে আজকে, ওই জন্য। তো এখন মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। কত বড় মাথাটা ছিল।
আর ওদিকে ভাস্তি আসছে, ভাস্তি খাচ্ছে ভাত, আর মেয়ে খাচ্ছে আর কি গরম। তো একটুখানি জাল, ঝোলের জাল হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। তারপরে আমি কয়েকটা শুকনো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো গরম মশলা দিয়ে, ব্যাস। এখন গ্যাসটা অফ করে দেবো। তো দেখো আমি গ্যাস মুছে নিলাম, কমপ্লিট। এখন খাওয়া দাওয়া করবো। রান্না করেছি বেগুন ভাজা, আর এই যে এখানে নিরামিষ সবজিটা মাছের মাথা দিয়েছি, তো তখন দেখাতে পারিনি। আর এই যে মাছের মাথার রসা, আর মাছগুলো যে ছিল আর কি, আর দুই রকম মাছ, তো ওগুলো ফ্রিজে রেখে দিয়েছি, ওগুলো কালকে রান্না করবো। এখন খাওয়া দাওয়া করার জন্য বসে পড়েছি। এখন ভাত খাবো, তো খাইনি, তারপরে আবার অনেক কাজ আছে। বন্ধুরা দেখো সাজুগুজু করে রেডি হয়ে গেছি, যাবো একটু বাজারে। তো তার জন্য কি কি কিসের জন্য যাবো তোমাদের দেখাচ্ছি। আর দেখো মেয়ে মোবাইল টিপছে, মোবাইলের মধ্যে এত ইন্টারেস্ট পাই বুঝতে পারি না আমি, মোবাইল টিপছে। তো চলো তোমাদের দেখাচ্ছি। ওগুলো নিয়ে যাবো, এগুলো ইস্তারি করতে দিতে লাগবে আমার। এগুলো সব বরের সব পাঞ্জাবি অনেকগুলো আছে, আর নতুন আরও আছে, ওগুলো নতুন, ওই জন্য এগুলো ইস্তারি করতে দেবো। আর এখানে শার্ট আছে, এগুলো শার্টগুলো ইস্তারি করতে দেবো। তো এই জন্য বের হয়ে যাচ্ছি। দেখিয়ে দিচ্ছি আমাদের প্যান্ডেলের কাজ হচ্ছে এখানে, আমাদের পাড়ার একদম। তো দেখো কাজ করছে, আমি তো যাচ্ছি, একটু দেখিয়ে দিলাম। তো চলো ঠাকুর চলে এসেছে, কালকে আসছিলাম, এখন একটু দেখিয়ে দিচ্ছি, আবার পরে এসে দেখাবো তোমাদেরকে। চলো চলে এসেছি, হ্যাঁ বলো, হ্যাঁ ভালো আছি। তো এখানে চলে এসেছি, আমাকে বলছে ম্যাডাম, বলে ম্যাডাম ভালো
ম্যাডাম তো এই ভিডিও কল করতেছিল, নাকি ড্যান্স নাচতেছিল ওই সকালবেলা ভোরবেলা। এখন দেখি না কে, এখন দেখি না কে ভোরবেলা, এখন আর বারো না ওই আমাদের
আর আমি আমার ইউটিউবার যারা এদিকে আসি না, ওইদিকে যাই। তো যাই হোক, দেখো এখানে কয়টা আছে, এখন কেমন আছে বলো? তো এগুলো আমার বরের, এগুলো করে দিলাম।
জানি ফেলবে না, তিনটে নিয়ে গেলো, এক এক দুই।
এটা না, তো দেখো এখন হ্যাঁ, তো চলে এসেছি খাওয়ার জন্য তোর সামনে।
ঝাল খাবে,
তো চলো, বলছে ঝাল, বেশি ঝাল দিও না, এত ঝাল দিও না।
দেবো না, দেবো না।
হ্যাঁ ঠিক আছে।
অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, আর অনেকজন আসছিল পাশের বাড়ি। অনেকক্ষণ আমরা গল্প করলাম, মজা করলাম। তখন খাওয়া দাওয়া মানে হয়ে গেল, অনেকটা বাজে রাত্রি। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কিছু বলতে পারছি না, কি বলবো বলো। সবাই একটুখানি ভিডিও, সবাই একটা সাপোর্ট করো প্লিজ। তো লাইভে আজকে যাবো না, বাই বাই, টাটা।